হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, ব্রহ্মা সেই বিরাট পুরুষের বিভূতি বর্ণনায় কি বলেছিলেন তা আমরাও জেনে নেই। ব্রহ্মা বললেন, সেই বিরাট পুরুষের মুখ থেকে বাণী অর্থাৎ বাগিন্দ্রিয় এবং তাঁর অধিষ্ঠাত্রী দেবতা অগ্নির উৎপত্তি হয়। তাঁর রক্ত রসাদি সপ্তধাতু গায়ত্রাদি সপ্তছন্দ, গায়ত্রী, ত্রিস্তুপ, অনুস্তুপ, উষ্ণিক, বৃহতি, পঙ্ক্তি ও জগতির উৎপত্তি স্থান। সেই বিরাট পুরুষের রসনা মানে জিহ্বা থেকে মনুষ্য, পিতৃপুরুষ ও দেবগণের ভক্ষণীয় সুমধুর অন্ন, অমৃতময় রস, রসনেন্দ্রিয় এবং সেটির অধিষ্ঠাত্রী দেবতা বরুণের উৎপত্তি হয়। তার নাসারন্ধ্র সমস্ত প্রাণীর প্রাণ, অপান, ব্যান, উদান ও সমান, এই পঞ্চপ্রাণ এবং বায়ু তথা ঘ্রাণেন্দ্রিয় থেকে অশ্বিনী কুমারদ্বয়, সর্ববিধ ঔষধি ও সর্বপ্রকার গন্ধের উৎপত্তি। তার চক্ষুরিন্দ্রিয় সমস্ত প্রকার রূপ ও রূপ প্রকাশক তেজের উৎপত্তি স্থান। নেত্র গোলক দুটি স্বর্গ ও সূর্যের জন্মস্থান। কান থেকে দিকসকল এবং পবিত্রকারী তীর্থসমূহের উৎপত্তি, আর শ্রবণেন্দ্রিয় হল আকাশ ও আকাশের গুণ শব্দের উৎপত্তিস্থান। তাঁর শরীর সর্ববস্তুর সারাংশ ও সৌন্দর্যের উৎপত্তিস্থান। তাঁর ত্বক থেকে স্পর্শ, বায়ু ও সমস্ত যজ্ঞের উৎপত্তি। তাঁর লোমসমূহ সমস্ত উদ্ভিজ্জ পদার্থের অথবা কেবল যজ্ঞীয় বৃক্ষসমূহের উৎপত্তিস্থান। তাঁর কেশ, শ্মশ্রু এবং নখের থেকে মেঘ, বিদ্যুৎ, শিলা এবং লৌহাদি ধাতুর উৎপত্তি এবং বাহুস্কল থেকে সর্বপালক লোকপালগণের উৎপত্তি হয়েছে। তাঁর পাদক্ষেপ থেকে ভূক, ভুব ও শাক তিন লোকের উৎপত্তি। তাঁর শ্রী চরণকমল প্রাপ্তবস্তুকে রক্ষা করে ও ভয়কে বিতাড়িত করে এবং তা সব কাম্যবস্তুর প্রদানকারী। সেই বিরাট পুরুষের লিঙ্গ, জল, শুক্র, সৃষ্টি, মেঘ ও প্রজাপতির আধার এবং তাঁর জননেন্দ্রিয় সন্তান কামনায় স্ত্রীসম্ভোগজনিত আনন্দের উৎপত্তিস্থান। তাঁর পৃষ্ঠদেশ পরাজয়, অধর্ম ও অজ্ঞান এবং নারীসমূহ হল নদ নদী আর অস্থিস্কল পর্বতের উৎপত্তিস্থল। তাঁর উদরে ত্রিগুণা মূলা প্রকৃতি, রস নামক ধাতু, সমুদ্র, সমস্ত প্রাণী এবং মৃত্যু অবস্থিত রয়েছে। তাঁর হৃদয়ই মনের জন্মস্থান। হে নারদ, আমি, তুমি, ধর্ম, সনকাদি মুনিগণ, শিব, বিজ্ঞান ও অন্তঃকরণ এসবই তাঁর চিত্ত থেকে উৎপন্ন। তিনি এই সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ড, অতীত, ভবিষ্যৎ ও বর্তমানে ব্যক্ত হয়ে রয়েছেন এবং তার মধ্যে এই সকল বিশ্ব কেবল তাঁর দশ আঙুল পরিমিত স্থান নিয়ে স্থিত রয়েছে।
সূর্য যেমন সূর্যমণ্ডলকে প্রকাশিত করে মণ্ডলের বাইরের বস্তুকেও প্রকাশিত করেন, তেমনিভাবেই পুরাণ পুরুষ পরমাত্মাও সম্পূর্ণ বিরাট বিগ্রহ প্রকাশ করে তাঁর ভিতর বাহির সর্বত্র প্রকাশিত হচ্ছেন। হে মুনিবর, মানুষের ক্রিয়া এবং সংকল্প থেকে যা কিছু হয়, অর্থাৎ কর্মফল, তিনি তাঁর সবকিছুর অতীত এবং অমৃত ও মোক্ষের অধিপতি। এই জন্যই তাঁর অপার মহিমার কেউ পার পায় না। শ্রী ভগবানের এক পাদে ভূক, ভুবক, সহাত, মোহ প্রভৃতি লোক এবং সেই একাংশের মধ্যে জীবসমূহ অবস্থিত। তারও ওপরে জন, তপ ও সত্য লোকে যথাক্রমে অমৃত, অভয় ও মোক্ষসুখ নিহিত রেখেছেন। হে মুনিবর, সেই বিরাট পুরুষের নাভিকমল থেকে যখন আমি জন্মগ্রহণ করলাম, তখন তাঁর অঙ্গ প্রত্যঙ্গাদি ছাড়া কোনো যজ্ঞ সম্ভার দেখতে পাইনি। সুতরাং তাঁর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আমি সকল যজ্ঞ সম্ভার সংগ্রহ করে সেই যজ্ঞপুরুষ পরমাত্মার যজ্ঞ দ্বারা অর্চনা করেছিলাম। তারপর মরীচি প্রমুখ তোমার অগ্রজ এই নয়জন প্রজাপতি সমাহিত চিত্তে বিরাট এবং অন্তর্যামীরূপে স্থিত সেই পরম পুরুষের আরাধনা করেছিলেন। হে নারদ, ভগবান স্বয়ং ত্রিগুণাতীত হয়েও বিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় করবার জন্যে মায়ার দ্বারা বিভিন্ন গুণ স্বীকার করে নেন। সেই পরম পুরুষ ভগবান নারায়ণেই এই বিশ্ব অধিষ্ঠিত। তাঁরই প্রেরণায় আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করি। তাঁরই অধীন হয়ে রুদ্র এই বিশ্ব সংহার করেন এবং তিনি স্বয়ং বিষ্ণুরূপে এই সৃষ্টির পালন করেন, কারণ তিনি সত্য, রজ এবং তম এই তিন শক্তিকে স্বীকার করে নিয়েছেন। হে বৎস নারদ, তুমি যা কিছু জিজ্ঞাসা করেছিলে আমি তার উত্তর দিলাম। ভাব বা অভাব, কার্য ও কারণাত্মক এমন কোনো বস্তুই নেই যা শ্রীভগবান থেকে পৃথক। হে নারদ, আমি পরমভক্তি সহকারে শ্রীভগবানের ধ্যানে মগ্ন থাকি, সেই জন্য আমার বাক্য কখনো অসত্য প্রকাশ করে না, আমার মনও কখনো অসত্য সংকল্প করে না, এবং আমার ইন্দ্রিয় সকলও কখনো মর্যাদা অতিক্রম করে অসৎ পথে ধাবিত হয় না। যে বেদ পাঠে সকলে মহাবিজ্ঞ হয়, সেই বেদ প্রথমে আমার মুখ থেকেই নির্গত হয়েছিল, তাই আমি বেদমূর্তি। তপস্যা করে আমি সিদ্ধিলাভ করেছি, তাই আমার জীবন তপস্যাময়, এবং সমস্ত প্রজাপতিগণ আমাকে বন্দনা করে থাকেন এবং আমি তাদের প্রভু। সমাহিত চিত্তে কঠোরভাবে যোগের সর্বাঙ্গ সাধন করেছি, কিন্তু তবুও যে ভগবানের থেকে আমার উৎপত্তি তাঁর স্বরূপ বুঝতে পারিনি, কারণ তিনি তো একমাত্র ভক্তির দ্বারাই লভ্য। তাঁর মায়ার শক্তি অপরিমেয়, আকাশ যেমন নিজের অন্ত পায় না, সেইরকমই তিনিও তাঁর নিজের মায়ার বৈভবের অন্ত পান না। এই অবস্থায় অন্যের কথা আর কি বলার আছে? আমি ব্রহ্মা, আমার পুত্র তোমরা সকল ঋষিগণ এবং স্বয়ং মহাদেবও তাঁর সত্য স্বরূপ জানেন না। সকলেই তাঁর মায়ায় মোহিত হয়ে তাঁর মায়াশক্তিতে রচিত জগৎ সংসারকেও সম্যক বুঝতে পারেন না। কেবলমাত্র নিজ নিজ বুদ্ধি অনুসারে এই প্রপঞ্চের স্বরূপ ও তত্ত্ব নির্ধারণ করে থাকেন।
যে ভগবানের অবতার লীলা আমরা কীর্তন করে থাকি কিন্তু তাঁর তত্ত্ব অনুভব করতে পারি না, সেই ভগবানের শ্রীচরণে আমি বারংবার প্রণাম জানাই। তিনি অজ, মানে জন্মরহিত, তিনি পুরুষোত্তম। প্রতিকল্পে তিনি স্বয়ং নিজে নিজের দ্বারা নিজেকে সৃষ্টি, পালন ও সংহার করেন। তিনি মায়ার প্রভাব থেকে মুক্ত, বিশুদ্ধ জ্ঞানস্বরূপ এবং অন্তর্যামী রূপে এক রসে অবস্থিত। তিনি সত্যস্বরূপ এবং পূর্ণ, না আছে তাঁর আদি, না আছে অন্ত। তিনি ত্রিগুণরহিত, সনাতন ও অদ্বিতীয়। হে নারদ, দেহ, ইন্দ্রিয় ও অন্তঃকরণ শ্রী গোবিন্দে সমর্পণকারী প্রশান্তচিত্ত মননশীল মুনিগণ সেই পরমানন্দ ঘনবিগ্রহ ভগবানের তত্ত্ব জানতে পারেন, তাঁর সাক্ষাৎকার লাভ করেন। কিন্তু ভগবদ্ভক্তি সম্বন্ধ শূন্য অসজ্জনের দ্বারা কুতর্কজালে মন আবৃত হলে তখন তাঁর সেই রূপ তিরোহিত হয়ে থাকে। পরম পুরুষের প্রথম অবতার প্রকৃতি প্রবর্তক বিরাট পুরুষ, তিনি ছাড়া কাল, স্বভাব, কার্য, কারণ, মন, পঞ্চভূত, অহংকার, তিন গুণ, ইন্দ্রিয়সমূহ, ব্রহ্মাণ্ড, শরীর, সমষ্টিজীব, হিরণ্যগর্ভ, স্থাবর, জঙ্গম জীব, সবকিছুই সেই অনন্ত ভগবানেরই রূপ। সৃষ্টিকর্তা আমি ব্রহ্মা, সংহারকর্তা রুদ্র, পালনকর্তা বিষ্ণু, দক্ষ প্রমুখ প্রজাপতিগণ, তুমি অর্থাৎ নারদ প্রমুখ মুনিগণ, স্বর্গের অধিপতিগণ, ভুবরলোকের অধিপতিগণ, মনুষ্যলোকের নৃপতিগণ, পাতালের অধিপতিগণ, গন্ধর্ব, বিদ্যাধর ও চারণপতিগণ, এবং যতরকম আশ্চর্যবর্ণযুক্ত, রূপবান বা অরূপ পদার্থ আছে, এই সব কিছুই পরমতত্ত্বময় ভগবৎস্বরূপই অর্থাৎ তাঁর অংশরূপ বিভূতি। হে দেবর্ষি নারদ, পূর্বোক্ত রূপ ছাড়া পরমপুরুষ পরমাত্মার পরম পবিত্র এবং মুখ্য লীলা অবতারও শাস্ত্রে কথিত আছে। সেই সবই ক্রমশ আমি তোমার কাছে বর্ণনা করব। সেই চরিত্র শ্রবণমধুর এবং শ্রবণেন্দ্রিয়ের মালিন্য বিনাশকারী। তুমি ভক্তিভরে মনোযোগ দিয়ে তা শ্রবণ করো। তো আসুন বন্ধুরা, প্রজাপতি ব্রহ্মা মহর্ষি নারদমুনির কাছে ভগবানের লীলা অবতারের বর্ণনায় কি বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।